এরপরে আমার ওই যে আপনার কাছে ওষুধ নিয়েছিলাম, আমার ওই যে এই পার নিচে দা ফাইটে ফাইটে গেছিল গা।
হ্যাঁ, হ্যাঁ।
নামাজ পড়তে অনেক কষ্ট, আমি বেকার হতে পারিনি, কষ্ট হয়েছে। এবার আমি বলছি যে আমার পাটা ফাইটে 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 গেছে গা।
চাচার এমনি কি সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন আপনি আরেকটু স্পষ্ট করে বলেন।
আপনার ওষুধ নিয়েছি, আমার এই যে পাটি আছে না পা,
হুম।
এই পার জন্য নিছি, এই পা আছে না নিচে দা সব ফাইটে গেছে গা।
হ্যাঁ। ফাইটা গিয়েছিল?
হ্যাঁ, ফাইটে দোনো পায়ে ফাইটে গেছিল, মানে পানি যা আছে ময়লার পানি, এই ময়লা দাঁড়া দাঁড়িয়ে আমি এটা তুলছি।
দোনো পায়ে? আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমার
অর্থাৎ এই ড্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ময়লার ড্রেন।
না ময়লার ড্রেন, ওই ড্রেন এই ওই মহম্মদা মনে করেন মাটি কাটার পরে এই পাইপটা আছে না, পাইপটা ভেঙে গেছে, ভেঙে ময়লা ময়লা গেছে, যেখানে কোচ ওইখানে গেছে।
হুম, হুম।
আমি এটা তুলছি, আর কোচ হয়েছে জায়গাটা, ওই ময়লার পানিটা গিয়া পায়ের মাঝে ফালাইছি আর এটা তুলছি, এক সপ্তাহ মতো এটা তুলছি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তোলার পরে মানে সারাদিন এটা তুলছি, রাত্রে চাই দিই কি পাওটা নিচে লাল হয়েছে, চামড়া নিচে লাল, ময়লার পানি সারাদিনে লাল।
হুম।
3 দিন পরে চাই দিয়ে আস্তে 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 পা ফাটা ধরছে।
আচ্ছা।
এটা আমার তোলা শেষ।
পা গুলো ফেটে গিয়েছিল?
হ্যাঁ, ফেটে গেছে, ফাটতে ফাটতে মনে এরকম গেছে, অনেক রক্ত জমে আছে, না আমি হাঁটতে পারি না, সবাই দেখতে নামাজও যাই, বসতে পারি না, পা বেকার করতে পারি না।
আচ্ছা। রক্ত জমে গেছে? হুম। হুম।
পরে এক সপ্তাহ গেছে গা, পরে আপনার কাছে গেলাম, যাওয়ার পরে পরামর্শ দিচ্ছেন, এক মাস খাইছি, পরে আরো সুস্থ হয়েছে।
আচ্ছা। আলহামদুলিল্লাহ। ১ মাসে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
200 টাকার ওষুধ নিচ্ছি আলাদা, এক মাসে আস্তে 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 ভালো হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।